আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রেস্টুরেন্ট স্টাইলের চাইনিজ সবজি। তো এর জন্য কড়াইতে নিয়ে নিয়েছি তেল, এর ভিতরে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম কেটে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে হালকা একটু ভেজে নিলাম। ভেজে এর ভিতরে দিয়ে দিলাম পেঁপে কুচি। পেঁপে কুচিটাকে হালকা একটু ভেজে নিব। ভেজে এর ভিতরে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম বরবটি কুচি। এখন সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে এখন এর ভিতরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিতেই হবে, এতে এই সবজির টেস্টটা বেড়ে যায়। এখন এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন আবারও একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব সয়া সস। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করেছি। এখন আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে সবজিটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার একটু স্কিপ হয়ে গিয়েছিল, আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। ব্যাস, আর একটু রান্না করে নিলে হয়ে গেল আমাদের চাইনিজ সবজি রেস্টুরেন্ট স্টাইলের।